হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নাকি এই জামাটা নিছেন তারা পাইছেন একেবারে ডিসকাউন্টে, আজকে পাবেন। এটা মনে হয় 4-5টা কয়েকটা আসছে, তো আপনারা ডিসকাউন্ট অফারে পাওয়া যাবেন।
হলুদ
এই জামাটা লেগে গত সপ্তাহে আজকে আমার হেল্প করবে রাফাত। রাফাত সালাম দাও।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
আজকে রাফাত হেল্প করবে। যারা এখান থেকে পাইকারি ড্রেস নেবেন, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস পাবেন এখানে, সব ধরনের ড্রেস পাবেন।
বছর খানেক পরে আম্মু এভাবে ভিডিও করতেছে।
এটা হচ্ছে গাট্টি বস্তা, আর এই যে এই পাশটাও থ্রি পিস ভরা, আরো 3টা রুমে আপনাদের জন্য স্টক করা আছে। যারা স্টকে ভালো ভালো জামা নিতে চান তারা চলে আসবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা পাবেন, সব ধরনের ড্রেস পাবেন। আমি সব ধরনের ড্রেস ভিডিও করতে পারি না। এই ড্রেসগুলো আপনার মার্কেট থেকে নিলে আপনার 1200 হইতে 1400 টাকা লাগবে।
না ভিডিও মালটা দাও, মালটা দাও।
আর আমরা বেচতেছি কয় টাকা আপনার? খালি অফার আর অফার আর অফার। এখন পাবেন বন্দর। রাফা তুমি এগুলো দেও আগে বাবা, এটা তো তুমি নিলা, আবার আর একটা খুললা, ব্যাপার কি? হ্যাঁ দাও। তো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, এগুলো আজকে কম দামে দিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান একটা ড্রেস, এই যে পুরা ড্রেসটাতে কিন্তু আরি কাজ, আপনার পুরা ড্রেসটাতে আরি কাজ পাচ্ছেন। অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস। ফ্যানটা অফ করে দাও।
পিছনে টপ করো।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, আরি কাজের ভিতরে অনেক সুন্দর আরি কাজটা, সামনে পিছে কিন্তু আরি কাজ থাকবে এই ড্রেসটার, ঠিক আছে? নিচে থাকবে হাতাটা, এই যে হাতা নিচে থাকবে। এই ড্রেসটা অনেক সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আজকে যারা নেবেন 1200 টাকার ড্রেস মাত্র 750।
বিগ সাইজ, ড্রেস সাইজের ওড়না দেখো, ড্রেসের সাইজে ওড়না।
2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 750 টাকা আজকে যারা নেবেন, 750 টাকা যারা নেবেন আজকে মাত্র 750।
এটা ড্রেস ট্যাগে তো দেওয়া 950।
950 দূর দিয়ে দাও, সবাই নিয়ে বিক্রি করুক। এটা কিন্তু অন্য আরি কাজ, এটা জামার সামনে আরি কাজ, পিছে আরি কাজ, ইন্ডিয়ান ড্রেস, বুঝছেন? দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম 750। এগুলো কিন্তু 750-এর ড্রেস না, দিলাম আজকে, যান নেন নিয়ে বিক্রি করেন। এটা সুতির ভিতরে 100% কটন। এইটা কি দিতাছো বাবা? এইটা এই সাইডটা না, এই সাইডটা পিছন সাইড, হ্যাঁ সামনের সাইড দাও।
ও না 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 না, উল্টা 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 উল্টা, সামনে কাজ।
এই যে এটা সামনের সাইড, চিকেন কারি করা আছে, বোরিং এর কাজ। দেখছো কিভাবে খুলতেছে ড্রেসটা, পুরা খুললা দিতেছে। একটু দেখো, আবার মনে করো চেহারা কাজ করে আমরা খালি দেখি, এটা তো হইব না।
মা এই যে এটাই কাজ,
দেখো, হ্যাঁ রাফাত বুঝতে পারছি, এটা আরেকটা। এই যে 100% কটনের ভিতরে, 100% কটন।
এই যে আছে
এই ড্রেসটার চিকেন কারি সালোয়ার এবং আপনার এই যে উন্নাটা, এইটা আজকে যারা নিবেন মাত্র 750 টাকা, 750 টাকা।
ওড়না, আগুন আগুন। 750 টাকা কাটোয়ার মানে ইয়া ওড়না, কাটোয়ার ওড়না
এই যে বোরিং এর উন্না, বোরিং এর উন্না, বোরিং এর উন্না এবং বোরিং এর ড্রেস মাত্র 750।
750 টাকার কাজের ওড়না দিয়ে দিলাম।
1500 থেকে 2000 টাকা বিক্রি করবেন। কাপড় 100%, 100% আমাদের সব কাপড় কোয়ালিটি।
কালার দুইটা, কালার খুলবো
হ্যাঁ কালার খুলো। এই যে এটার কয়েকটা আসছে, কয়েকটা দিয়ে দিতেছি।
এরপরে দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি।
আপু কই?
আরে রাফা তুমি করো, তোমার কাজ দেখছেন এরকম করেছে।
শিখবে না?
এই যে কথা রে কথা, কথা এত কথা কইতে পারে। চিকেন কারি কাজ আছে অনেক সুন্দর করে, বোরিং এর কাজ, 100% কটন সালোয়ারগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। নিচে হাতাটা হবে, আর এইটা হবে উন্নাটা চিকেন কারির ভিতরে, মাত্র 750 টাকা। এটা লসে যাচ্ছে মাত্র 750 টাকা। এটা না আরো ডিজাইন ছিল রাফাত বাবা, দাঁড়াও।
একটা ডিজাইন এই যে,
এটা না, এটা না, এটা সেম ডিজাইন কিন্তু দামি জামা।
একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এটা দামিটা?
এটা দামি জামা, সেম ডিজাইন কিন্তু দামি জামা।
এটা খালি বোরিং না, এটা সব গলায় কাজ, বোরিং না।
এই সেম ডিজাইনের জামা কিন্তু দামিটা।
না, এটা হচ্ছে কম দামিটা।
এটা দামিটা বাবা, এটা আগের কিনা, এটা 1200 টাকা দিয়ে কিনছিলাম, বুঝছো, আগের কিনা।
ওটা বিগ ওড়না, এটাও জামা সাইজ।
হ্যাঁ, জামা সাইজ 2.5 হাত বহরের ওড়না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850। এটা
এটা 850, যেটা গলায়।
হ্যাঁ, এটা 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 আমার দামে কিনা, আচ্ছা, এটা কম দামে দেওয়া যাবে না, কিছুই করার নেই।
বিমাল।
একই জিনিস। রাফাত দাঁড়াও, ওই যে দেখি তো বাবা, ওই যে পিঙ্ক কালারের ওই জামাটা, এটা দেখি না, এটা না,
আইসক্রিম।
আচ্ছা গঙ্গা, যারা গঙ্গা নিবেন, না না না, এটা না, এটা না বাবা, এটা না, এটা না, এটার থেকে পরে আলাদা করে। আচ্ছা, এটার থেকে পরে আলাদা করে, আগে এইটা শেষ করি না। আমি একটা জামা পাইতাছি না, ওই জামাটা অনেক সুন্দর ছিল।
ব্র্যান্ডের বিমাল।
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, যারা নিতে চান কটনের ভিতরে। আপনার এই যে জিবা ব্র্যান্ডের, এই যে নিচে আপনার ইয়া থাকবে।
ব্র্যান্ড,
আর এই যে উন্নাটা দেখেন, উন্নাটার ভিতরে এই যে দেখেন, এই যে কাজ করা, মাত্র 650। উন্নার ভিতরে কাজ করা, বুঝতে পারছেন, সুতির ভিতরে মাত্র 650। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দেখেন কি সুন্দর একটা কাজ করা সুতির ভিতরে উন্নাটা, মাত্র 650, 650 ড্রেস, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650। আর এটাও দিয়ে দাও, এই যে এটা নেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকের অংশটা যা দেখতেছেন, নেকের অংশটা। আটটু টান দো ভাজান, আটটু টান দো, পিছনে যাও তুমি, আর একটু পিছনে যাও। কাশ্মীরি, হ্যাঁ, নামগুলো তুমি কয়ে কয়ে দিও।
এটা হচ্ছে কাশ্মীরি ওড়না কাটওয়ার্কের মাল, লেখাই আছে কাশ্মীরি, প্রিমিয়াম কটন লাওয়া,
কাশ্মীরি cotton
cotton loan premium. এ দেখো প্রিমিয়াম কোয়ালিটি, আসলেই প্রিমিয়াম কোয়ালিটি লেখাই আছে। কিন্তু এটা হলো কি যে কাশ্মীরি ওড়না কাটওয়ার্ক, এসসি কোম্পানির প্রিমিয়াম কটন লোন। ধরো
এই যে 100% কটন। আর এটা দিচ্ছি,
নিচে দেখো ট্যাগ লেখাই আছে 100% কটন।
এই যে এটা নাকি, এই যে ছেলেটা যদি আমার লোক কাজ করতো কত উপরটা দিতাম, মাশাল্লাহ। এই যে প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা, অনেক সুন্দর কটনের ভিতরে 800 টাকা।
ড্রেস সাইজের ওড়না।
সবাই কইবে ছেলেরে নিয়ে ব্যবসায় চলে আসছে, না আজকে শনিবার আমার রাফাতের বন্ধ, এর জন্য আমি চাচ্ছি যে ও একটু আমার একটু হেল্প করুক, যেহেতু আমার লোক নাই বুঝতেই পারতাছেন, তো এর জন্য ও আমার হেল্প করতেছে আজকে।
বাসায়ও ছিলাম।
রাফাত আর দিও না বাবা, এগুলি দামি জামা,
এটা তিনটা কালার, তিনটা কালার দেখাই দিই।
এইগুলো দামি জামা রে বাজান, বাজান এগুলো দামি জামা, এগুলো দামে কিনা, আগের কিনা, আগের কিনা জামাগুলো দামের।
X1 এটা
আর নাম বলো না, নাম বললে আরো সমস্যা।
আচ্ছা
এই যে এটাও বোরিংয়ের অনেক সুন্দর কালার, এগুলো কাপড় কালার গ্যারান্টি, দেখছেন কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি কাপড়, কাপড়ের কোয়ালিটিটা দাঁড়ান সুতাটা ফালাই, এই যে দেখেন কি সুন্দর কাপড়ের কোয়ালিটি।
দেখো দেখো
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750।
সবগুলো ওড়না এই দেখো জামার থেকে বড়,
হ্যাঁ এগুলো 2.5 হাত বহর যে, এই যে মাত্র 750। যার লাগবে খালি নিয়ে নেবেন।
পিওর সুতি, 100% কটন।
এই যে দেখেন সুতি, পিওর সুতি, যারা একটু সফট সুতি পরতেছেন, এই যে নেকের অংশটা দেখেন পুরাটা কাজ, মাত্র 750 টাকা। যারা নিতে চান একটু কোয়ালিটি ফুল ড্রেস মাত্র 750। কি এলো কি পান্তাপাতি কি এটা নিছো কেন, বিবেকটা নিছো কেন এখানে?
বিবেকে দিয়ে দি,
আচ্ছা দাও, আর নামায়ও না ওইখান থেকে, তুমি নামায়ও না নিচের ড্রেসগুলো ওইখান থেকে নামায়ও না।
ঠিক আছে আর নামাবো না। বিবেকের
হ্যাঁ বিবেক, আমি তো এগুলো নামাই নাই বাবা, তুমি নামাইছো এগুলো।
দিয়ে দাও না মাঝখান দিয়ে,
আচ্ছা এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে বিবেকের, এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে।
এক দুটো কম দামে, এক দুইটা কম দামে না দিলে কিভাবে হয় বলো?
দেখেন উন্নাটা পর্যন্ত পিকু করে রাখছে, মাত্র 550, একেবারে পিওর কটন, পিওর কটন মাত্র 550।
ও পিওর
হ্যাঁ হ্যাঁ 550, বিবেকের
550, এগুলো বিক্রি করবো ওনার অনেক দামে।
550। এরপরে দেখাচ্ছি একটা, এটা হচ্ছে আপনার ইয়ে জামা,
কি মালটা তুমি খেয়াল নাই, সুতির ভিতরে ইন্ডিয়ান,
কটনের ভিতরে। এই যে দেখেন 100% কটন, নিচে কাজ আছে।
এটা ইন্ডিয়ান মাল।
আর এগুলা সুতি, একেবারে 100% সুতি। আর এই যে দেখেন নিচটাও কিন্তু পিকু করা আছে অনেক সুন্দর করে।
কাটার কন্যা,
হ্যাঁ এই জায়গাটা পুরাটা কাজ করা, এটা যা দেখতেছেন এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে কাটোয়ার কুর্না, মাত্র 800 টাকায়, 800 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র 800 টাকায়। এই যে এই জামাগুলো দেখায় যায় আরাফাত, হ্যাঁ কাটোয়ার কুর্না, এই যে দেখেন মাত্র 800 টাকায়।
কাটার কন্যাগুলো দেখো, কাটারটা
ঠিক আছে, এই জামাগুলো নিয়ে নেবেন মাত্র 800 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেন।
অনেকগুলো।
কটন জামাগুলা, যেগুলো হচ্ছে কটন, কটন যারা পছন্দ করেন তাদের জন্য।
এটা সেট তাসনিম,
এইটা আরেকটা দেখেন, এটা হচ্ছে একটা সেট, ঠিক আছে। এগুলো হচ্ছে কালারগুলা, এগুলো কালারগুলা এই যে 100% কটনের ভিতরে, এই জায়গায় এমব্রয়ডারি, নিচে হাতা থাকবে সবগুলার, সাইজ থাকবে একেবারে ফ্রি সাইজ, যে যেভাবে মনে চায় সেভাবে বানাইতে পারবেন। মাত্র মাত্র 800 টাকায়, ঠিক আছে। উন্না কাটোয়ার করা মাত্র 800 টাকায়। এগুলো আমার 950-এর ড্রেস দিয়ে দিতেছে 800 টাকায়, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেন 800 টাকায়।
এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকায়। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, রিয়েল বেগুনি, রিয়েল বেগুনি।
এটা হচ্ছে বেগুনি,
এগুলার কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
লাইট কালার।
এই যে রাফাত, যদি একটু তুমি চুপ করতা, রাফাত বেশি কথা বলে জানেন। এটা রাফাতের যদি আমি লাইভ করে দিতে পারতাম ভালোই তো, কথা বকর বকর করতে পারতো, লাইভও চলতো, সবাই কথা শুনতো। মাত্র 800 টাকায়। ওইটা দিয়ে না, ওই কালারটা দিয়ে না, একবারে সেটিং।
না চেঞ্জ নাই, চেঞ্জ নাই।
উফ, এখানে আবার সাদা বাহার ঢুকাই দিচ্ছে।
সাদাবার দিছে কে?
এই যে এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, পুরা ডিজাইনে কাজ করা।
দামি প্রোডাক্ট দিছে কে?
আর এইটা হচ্ছে সাদা বাহারের একটা ড্রেস। এগুলো free size, body free size পাবেন। এগুলা লোনের মতন বডি, বড় বডি। আর এটা দিচ্ছি মাত্র 850 টাকায়, ঠিক আছে। এটা সফট কটন।
এই ড্রেসের থেকে বড় অনেক, এই দেখেন ড্রেসের থেকে বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি টান দাও। এই যে দেখেন উন্নাগুলো পাক্কা পাসাত, মাত্র 850 টাকা। এটা সাদা বাহারের ড্রেস।
এসিক্সের
হ্যাঁ রাফাত, নাম বললো না, নাম বললে আর ড্রেসই পাইবা না।
ঠিক আছে।
এরকম নাম বলা যাবে না। হেরা যখন ড্রেসটা পাইবো হেরা দেখবো।
ওনা তো মনে করেন আমার লোকাল, এটা তো ট্যাগ আছে, দেখানো যাচ্ছে।
না না না, এরা যখন নিবে তখন ওনারা নাম দেখে নিবে, বুঝছো? দেখবে, এদের কাছে যাবে তো ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের হাতা নিচে হবে।
ইস, সেটা কালার ছিল।
হ্যাঁ এটাই তো বলছিলাম, ওই কালারটা সেটিং করতা তুমি আগে।
ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক মাল বিপুলের 15 ইয়ার্স ইয়া।
হ্যাঁ এগুলো হচ্ছে বিপুলের, বিপুলের বিপুলের ড্রেস মাত্র হচ্ছে গিয়ে পাবেন 800 টাকায়, 800 টাকায়। উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে।
দেখ ওড়না কাটওয়ার্কটা দেখো,
হ্যাঁ উন্না কাটওয়ার্ক দেখাইছি, এই যে উন্না কাটওয়ার্ক মাত্র 800 টাকায়। যেমন নিচে কাজ, উন্না কাটওয়ার্ক মাত্র 800 টাকায়, ঠিক আছে। আর এই দুটো ড্রেস মনে করেন আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, যারা ভিডিওটা দেখছেন এবং শেয়ার করছেন তাদেরকে দিয়ে দিলাম। এই যে হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ, এটা সালোয়ারটা দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা।
এগুলো মানে হাতের কাজ না,
এগুলো হচ্ছে হাতের কাজের ভিতরে অনেক সুন্দর ড্রেস। এই হাতের কাজের ড্রেসগুলো হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিলাম।
এগুলো মেলাতে বিক্রি করে, আড়ং মেলা এগুলোতে বিক্রি করে।
এই যে হ্যাঁ, এগুলা অনেক দামে বিক্রি করে। আপনারা এগুলো বাইরে থেকে কিনতে গেলে 3500 হতে 4000 টাকা লাগবে।
এই দেখো, এই যে ওড়নাটা শুধু 3500 টাকা নিবে যে আড়ং থেকে ঝুল,
হ্যাঁ এগুলো হাতের কাজের। তো এগুলো যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো আমার কাছে আছে, আপনারা যদি নিতে চান তখন আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিন, ঠিক আছে। দুইটা কালার আমি একটু দেখাইয়ে দিই। এগুলো একটু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে হয়, আর এগুলো ফ্রি সাইজ হয়, এগুলো ফ্রি সাইজ হয়। এই যে দেখছেন হাতায় অনেক সুন্দর করে কাজ, এই সেম কাজটা হাতায়, পুরো বডিতে কাজ, অনেক দামি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এর চেয়ে সবচেয়ে দামি হচ্ছে এটার উন্না। উন্নার কাজ দেখলে পাগল হয়ে যাবেন। মাত্র মাত্র কত টাকায়, দামটা হাইট রইলো, এটার দামটাই হাইট রাখলাম, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর ড্রেস।
because এগুলো কোম্পানির হাতে বানানো কাজ।
হ্যাঁ এগুলা দিলে আমাদেরকে নেক্সটে আমরা পাই না। তো সবাই ভালো থাকেন, চলে আসবেন আমাদের শোরুমে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি।